এই মুহূর্তে আমি এমন একটা দেশে দাঁড়িয়ে আছি যে দেশের কোনো না কোনো কিছু হয়তো এই মুহূর্তে আপনার হাতেই আছে। হতে পারে আপনার হাতের স্মার্টফোনটিও হতে পারে, অথবা কানে যদি একটা ইয়ারফোন দিয়ে থাকেন সেটাও হতে পারে। আমি চায়না থেকে বলছিলাম, চায়নাতে আছি রাইট now এবং চায়না শেনজেনে আছি। আর আজকে আমরা একটা ফ্যাক্টরিতে চলে আসছি। এই সেই ফ্যাক্টরি যেখানে আমরা অনেক অনেক বিল্ডিং দেখছি, অনেক বড় একটা ফ্যাক্টরি, এবং এটা হচ্ছে Awei ফ্যাক্টরি। তো আমরা যে কাজটা করব, ওদের কি কি প্রোডাক্ট আছে, এমন কি ওদের ফ্যাক্টরি, সেটাও আমরা ভিজিট করে দেখব কিভাবে ওদের প্রোডাক্টগুলো তৈরি হয়ে থাকে। Awei ব্র্যান্ডের নাম নিশ্চয়ই আপনারা শুনে থাকবেন এবং বাংলাদেশে কিন্তু অনেক আগে থেকেই popular. But to be honest, very honest, আমি যদি এখানে না আসতাম আমি জীবনেও জানতাম না যে ওদের এত এত প্রোডাক্ট আছে। আমরা কি জানি Awei এর TWS আছে, ওদের হয়তো কিছু স্পিকার পাওয়া যেত, কিছু হেডফোনস পাওয়া যেত, এরকম তো। বাট লিটারেলি মানে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো যে ওদের কী কী প্রোডাক্ট আছে। বাংলাদেশে যে জিনিসগুলো আমরা দেখতাম রেগুলারই সেগুলো হচ্ছে এই ধরনের স্পিকার। তো এই ধরনের স্পিকার একটা দুইটা না, বিভিন্ন ভ্যারিয়েন্ট, বিভিন্ন মডেল আছে। তো এর সবগুলো বাংলাদেশ মার্কেটে যায় না, কিছু কিছু যায় মাত্র। বাট একদম প্রিমিয়াম সেগমেন্টের একটু আগে একটা জিনিস দেখলাম, আপনাদের একটু পরে আমি দেখাচ্ছি। এই যে এই জিনিসটার কথা বলছিলাম ভাই, 240 ওয়াটের, এটা এত ভালো লাগছে আমার, মানে আমি মনে হয় এটা বাংলাদেশে নিয়ে যাবো I think. এবং নিয়ে গেলে অবশ্যই এটারও একটা ফুল রিভিউ আপনারা পাবেন ডেফিনেটলি। আর এটা হেভি ওয়েট, বেশ ভালো ওয়েট ভাই, মোটামুটি মনে হয় 7-8 কেজি হবে কম হলেও। বাট এটা বুম বুম, মানে পুরো বুম বুম। Awei 669, এইটা বাংলাদেশে মানে সুপার ফেমাস এবং আপনারা অনেকেই নিশ্চয়ই ব্যবহার করছেন। কে কে ব্যবহার করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাতীয় একটা স্পিকার ছিল, বাট আমার মনে হয় এর বস আসতে যাচ্ছে বাংলাদেশ মার্কেটে। নতুন ভ্যারিয়েন্ট, নতুন ভার্সন বলতে পারেন। এটার চাইতে আরও বেটার হতে যাচ্ছে এবং এটা হলো Y887। Even এটাতে RGB আছে, জ্বলছে, প্লাস এটা আমরা একটু আগে বাজিয়েও দেখছিলাম, সুপার। যাই হোক, দেখা যাক বাংলাদেশে এইটা আসলে এটারও আমরা রিভিউ দেবো অবশ্যই। শুধু স্পিকার না, ওদের এখানে বেশ কিছু ইন্টারেস্টিং পাওয়ার ব্যাংক দেখলাম যেগুলো আসলে বাংলাদেশের মার্কেটে যায় না। খুবই সুন্দর সুন্দর, একদম ইউনিক, খুবই স্পেশাল। তারপরে এই যে একদম সরাসরি আইফোনের জন্য বানানো হয়েছে, দেখে বোঝা যায় আর কি এরকম। তো এগুলো বাংলাদেশ মার্কেটে গেলে আসলে আমাদের জন্য আরও বেশি দারুণ হতো। প্লাস এইখানে আমরা দেখলাম অনেক অনেক হেডফোনসের কালেকশন, বিভিন্ন রকম TWS এর কালেকশন, একটা দুইটা না ভাই, ওদের হাজারটা মডেল রয়েছে, মানে কেমনে কি। তো এগুলো বাংলাদেশে কেন যায় না, এটাই হচ্ছে কি আমার প্রশ্ন। যদি চলে আসতো তাহলে খুব ভালো হতো। যাই হোক, আমরা এমন হয় একটা কাজ করি, ওদের ফ্যাক্টরির ভিতরে যাই, কিভাবে ওরা এগুলো তৈরি করছে সেগুলো একটু দেখে নেই। চলুন আপনাদের সাথে সেগুলো একটু শেয়ার করতে চাই। ইয়াপ, চলে আসলাম Awei এর প্রোডাকশন হাউজে এবং এখানে কিন্তু দেখছেন যেমন প্রোডাকশন লাইনগুলো চলছে, যেখানে এক একজন এক একটা কাজ করছে। এর আগেও আমরা বিভিন্ন স্মার্টফোন ফ্যাক্টরি ভিজিট করেছি এবং সেই জায়গাগুলোতে দেখতাম যে একজনই সব কাজ করে না, একজন এক একটা করে কাজ করে আর স্টেপ বাই স্টেপ। এই যে এখানে দেখুন একটা লাইনে যে চলছে, আর উনি একটা কাজ করে দিচ্ছে, দেন উনি আবার করবে, এভাবে আর কি। তো এই মুহূর্তে আমরা যেটা দেখলাম, ওরা এখানে ইয়ারফোন তৈরি করছে আর কি। ওই পাশে দেখলাম, ও পাশেও ইয়ারফোন চেক করা হচ্ছে। প্রত্যেকজনের কাজ আলাদা আলাদা, যেমনটা বললাম। যেমন উনি স্পিকারের উপরে যে হালকাটা গ্রিলের মতো থাকে ওইটাকে সেট করছেন। এই যে এখানে খুবই সূক্ষ্ম কাজ করা হচ্ছে, ওই যে বার্ডসের মাঝে যে সার্কিট বোর্ডটা থাকে ওইটাতে উনি কানেক্টর জুড়ে দিচ্ছেন। এবং এদের যে সোল্ডারিং আয়রন, একদম চিকন মাথা, যাতে করে সূক্ষ্ম কাজগুলো করা যায় খুব সহজেই। প্রতিটা লাইনেই ঘুরে ঘুরে দেখলাম কিভাবে ওনারা কাজ করছেন, খুব মানে দক্ষ, একদম দেখলেই বোঝা যায় খুবই দক্ষ ওরা। কারণ কোনোটাই একবারও খেয়াল করলাম না যে কোনোভাবে মিস্টেক করছে বা কিছু। বাই the way, যারা জানেন না, Awei যাত্রা শুরু হয়েছিল কিন্তু আরও 20 বছর আগে, এবং রাইট now ওরা 80+ কান্ট্রিতে ওদের বিজনেস পরিচালনা করছে এবং 220+ সিটিতে ওদের বিজনেস পরিচালনা হচ্ছে। এমনকি আমাদের বাংলাদেশেও কিন্তু ওদের অফিসিয়াল স্টোর রয়েছে এখন, আর 6000+ সারা ওয়ার্ল্ড ওয়াইড ওদের আউটলেট রয়েছে। তো বুঝতেই পারছেন আমরা আসলে যতটুকু ভেবেছিলাম অ্যাওয়েকে, আসলে AWEI মোটেই কিন্তু সেটুকু না। অনেক বড় পরিসরে বা বলতে পারেন বেশ কিছু প্রোডাক্ট নিয়ে ওরা কাজ করছে। তবে বাংলাদেশে সব প্রোডাক্ট পাওয়া যায় না এখনও, তবে আশা করছি খুব শীঘ্রই আমাদের দেশেও ওদের অন্য অন্য প্রোডাক্টগুলো চলে যাবে, যেগুলো অন্য অন্য কান্ট্রিতে অনেক বেশি জনপ্রিয়। ইভেন সিঙ্গাপুরের মার্কেটেও কিন্তু ওদের বেশ ভালো রকমের একটা জনপ্রিয়তা রয়েছে রাইট now. এখন আমরা যে রুমটাতে আছি এটা হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল রুম। ওইখানে তো দেখলেন এই যে লাইনে কীভাবে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে। তো তৈরি করার পরে এখানে কোয়ালিটি চেক করা হয় যে প্রত্যেকটা প্রোডাক্ট ঠিকঠাক আছে কিনা। কোনোটাতে সমস্যা থাকলে ওইটা কিন্তু আর বিক্রির জন্য রেডি থাকে না, ওটাকে ওরা রেখে দেয় আর কি। আর যেগুলো ঠিকঠাক থাকে সেগুলোই বিক্রির জন্য রেডি করা হয়। তো ফাইনালি দেখতে দেখতে আমরা পুরো ফ্যাক্টরিটাই ভিজিট করে ফেললাম, কোথায় কী ছিল সব কিছুই দেখলেন। একদম প্রত্যেকটা জিনিস ধরে ধরে ওভাবে হয়তো দেখানো হয়নি যে কোনটার পরে কোনটা যাচ্ছে, বাট ওদের ফ্যাক্টরিটা বেশ বড় সড়ো। এখানে মোট মনে হয় 6টা না 7টা বিল্ডিং দেখলাম, সবগুলো 5-6 তলা করে, এবং প্রত্যেকটাতে আলাদা আলাদা প্রোডাক্ট নিয়ে কাজ করছে। কোনোটাতে পাওয়ার ব্যাংক তৈরি হচ্ছে, কোনোটাতে স্পিকার তৈরি হচ্ছে, কোনোটাতে TWS, কোনোটাতে নেক ব্যান্ড, এরকম আর কি। আশা করছি খুব শীঘ্রই বাংলাদেশেও সমস্ত প্রোডাক্টগুলো পাওয়া যাবে। বাই the way, যারা জানেন না, Awei এর প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশে এখন একদম অফিসিয়ালি পাওয়া যাচ্ছে উইথ অফিসিয়াল ওয়ারেন্টি, এবং Awei এর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হলো Top Tech Zone. তো যারা Awei এর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন এখন চাইলে অফিসিয়াল ওয়ারেন্টি সহই কিন্তু নিতে পারবেন বাংলাদেশ থেকেই। তো আজকের মতো এখান থেকেই বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমি বরাবরই ট্রাই করি কখনো দেশের বাইরে গেলে এই ধরনের টেক বিষয়গুলো নিয়ে একটা ভিডিও নিয়ে আসার জন্য বা কোনো ফ্যাক্টরি ভিজিট করে আপনাদেরকে দেখানোর জন্য। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।